এতিম শিশুদের সাথে কসবা উপজেলা সার্চের ১৪তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন সার্চ অর্গানাইজেশনের ১৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ১৬ আগস্ট রাতে নোয়াগাঁও আহসানিয়া মিশন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় সার্চের সদস্য, শুভাকাঙ্ক্ষী ও মাদ্রাসার ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে উক্ত অনুষ্ঠান সম্পন্ন হয়।
স্বাস্থ্য বিষয়ক সম্পাদক।
এতে সভাপতিত্ব করেন সার্চের প্রতিষ্ঠাতা সভাপতি রাকিবুল হক রুমন। সঞ্চালনায় ছিলেন সার্চের সাধারণ সম্পাদক সাইদুর রহমান। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সার্চের সদস্য ASM Arif, advocate Yakub Ali Ansari, Saidul Islam, Ali Hossain ও মাদ্রাসাটির পরিচালক সাইদুর রহমান ইমন। এ সময় উপস্থিত ছিলেন আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার শিক্ষক আবু সালেক সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করে মাদ্রাসাটির শিক্ষার্থীরা। এরপর একে একে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথি ও বক্তারা। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফ্রান্স প্রবাসী বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট দেলোয়ার হোসেন শিশির, আজিজুল হক বাচ্চু, গোলাম কিবরিয়া মুন্না সহ সার্চের অন্যান্য সদস্যরা। পরে দেশ ও জাতির জন্য মঙ্গল কামনায় ও মরহুম হামিদুল হক মাস্টারের জন্য দোয়া চেয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.